গাইস, আমাদের গেমে চলে এলো নতুন একটি ফ্রি ইভেন্ট। ইভেন্টটি কমপ্লিট করলে আপনারা পেয়ে যাবেন সুন্দর একটি গুলালের স্কিন।
Oh my God! Wow!
আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে সবার আগে আপনারা গুলালের স্কিনটি নিতে পারবেন। তো হে গাইস, আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন MH Miraj gamer, সাথে আছি আমি মিরাজ। এখন এটা শেখার আগে আপনারা যারা 100% বিশ্বস্ততার সাথে ফ্রি ফায়ার আইডি কিনতে এবং বিক্রি করতে চান, তাহলে আপনারা ডেসক্রিপশন বক্স এবং পিন কমেন্ট থেকে আমাদের টেলিগ্রাম আইডি সেল গ্রুপে জয়েন হতে পারেন। সবার আগে গুলালের স্কিনটি নেওয়ার জন্য আমাদের কিছু মিশন কমপ্লিট করতে হবে। এখন আমরা যদি মিশনে ঢুকি তাহলে দেখতে পারবো প্রথম মিশনটা হচ্ছে প্রতিদিন আমাদের এখানে ঢুকে লগ ইন করতে হবে। দ্বিতীয় মিশনটি হচ্ছে প্রতিদিন একটা বিআর অথবা সিএস র্যাঙ্ক ম্যাচ খেলতে হবে, তাহলে আমাদের দ্বিতীয় মিশনটিও কমপ্লিট হবে। তৃতীয় মিশনটি হচ্ছে বিআর অথবা সিএস র্যাঙ্ক ম্যাচে আমাদের 12টি এনিমিকে কিল করতে হবে। চতুর্থ মিশনটি হচ্ছে আমাদের বিআর অথবা সিএস র্যাঙ্ক ম্যাচে 5000 ড্যামেজ দিতে হবে। এবং লাস্ট মিশনটি হচ্ছে আমাদের বিআর অথবা সিএস র্যাঙ্ক ম্যাচ 5টি খেলতে হবে। আমাদের এই 5টি মিশন কমপ্লিট হলে আরেকটি মিশন ওপেন হবে, ওইখান থেকে আপনারা 15টি টোকেন নিতে পারবেন।
Oh my God! Wow!
মিশনটি হচ্ছে বিআর অথবা সিএস র্যাঙ্ক ম্যাচ 2টিতে বুইয়া করতে হবে। বুইয়া করলে আপনারা টোকেনগুলো পাবেন। ভিডিওতে দেখানো মিশনগুলো প্রতিদিন আপনারা যদি কমপ্লিট করেন তাহলে আপনারা সবার আগে গুলালের স্কিনটি নিতে পারবেন। তো এটাই ছিল আজকের ভিডিও। ভিডিওটি দেখে যদি কিছু শিখতে পারেন তাহলে ভিডিওতে একটি লাইক করে দিবেন। নেক্সট টাইম কীরকম ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ওই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।